সালামু আলাইকুম ভিওয়ার্স ভিডি মাল্টিশপ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মেয়ে হাসান ভিওয়ার্স আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের ফ্রেশ জুসার নিয়ে আসছি দেখেন চমৎকার একটা ফ্রেশ জুসার এটা পোর্টেবল এরকম ছোট্ট জুসার চান আপনারা আপনাদের জন্য আর এটা কিন্তু খুবই ধামাকা একটা অফারের প্রাইস থাকবে আপনাদের জন্য যাতে সকলেই নিতে পারেন তো এটার ডিটেইলস থাকবে কিভাবে আপনারা সেট করবেন কিভাবে আপনারা ফ্রুটস থেকে জুসটা পাবেন ফুল ডিটেইলস থাকবে এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে আপনারা থাকবে তো ভিওর্স প্রথমে আপনাদেরকে এই প্রোডাক্টের ইনটেক্স যে বক্স এই বক্সটি সম্পর্কে পরিচিত করে দেয় এটার সাথে কী কী ফিচার রয়েছে তো এটাতে দেওয়া আছে দেখেন মিয়াকো ব্র্যান্ডের এটার মডেল নাম্বার এম এফ জে ফাইভ ওয়ান সিক্স আপনারা যারা নেবেন তারা অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আর ভিওয়ার্স এটার যে মোটর রয়েছে ম্যাক্সিমাম পাঁচশো ওয়াট এটা লার্জ ফিডিং টিউব রয়েছে দুইটা স্পিড রয়েছে অ্যাকসেসরিজ ইউজ করছে এগুলো কিন্তু ফুড গ্রেডেড দেখেন তো আমি এখন সরাসরি প্রোডাক্টটিতে আসি ভিউয়ার্স দেখেন এটা কিন্তু ডিজাইনটা চমৎকার এসএসের বাইরের মোটরটা এসএসের আবরণ দিয়েছে আর এটা কিন্তু দেখেন দুইটা স্পিড রয়েছে এক দুই এবং পালস আমি আপনাদেরকে চালাই দেখাবো তার আগে আমি আপনাদেরকে এটা কিভাবে পরিষ্কার করবেন কিভাবে অ্যাসেম্বল করবেন এটা একটু দেখাবো দেখেন এই দিক দিয়ে কিন্তু জুসটা পাবেন এই দিক দিয়ে আপনারা ফ্রুটসটা দিবেন এই যে এই দিক দিয়ে ফ্রুটস দিবেন আর এই দিক দিয়ে জুসটা আসবে আর এই দিকে এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা পাল্পটা আলাদা হবে তো আপনারা এটা খুলবেন কিভাবে যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে তখন আপনারা জাস্ট এখানে প্রেস করবেন এটা খুলে আসবে তো আমি খুলি এটা লকটা প্রেস করি দেখেন চমৎকার একটা ব্লেড দিয়েছে পিওর এস এসের ব্লেড এই ব্লেডগুলো কিন্তু কখনোই নষ্ট হয় না একদম হাই কোয়ালিটির একটা ব্লেড আর এটার সাথে যে পাল্প কোয়ালিটি কন্টেনারটা এটাও কিন্তু আপনারা খুলতে পারবেন জাস্ট এইভাবে চাপ দেবেন এই যে এটা খুলে আসলো দেখেন তো এটা খুলে আসলো আপনারা ব্লেডটা খুলে ফেলবেন ব্লেড খুলে আপনারা এটা পরিষ্কার করতে পারেন জাস্ট এই দিকে উপর দিকে টান দেবেন ব্লেডটা খুলে আসবে এই দেখেন ব্লেডটা খুলে আসলো তো এটা আপনারা পরিষ্কার করতে পারবেন কাশ শেষ হওয়ার পরে এই যে কোম্পানি থেকে একটা ব্রাশ দিয়েছে এই ব্রাশতে এইভাবে এইভাবে আপনারা এটা পরিষ্কার করে আবার রিউজ করতে পারবেন ভিউয়ার্স তো দেখেন এই যে মোটরটা কিন্তু আলাদা হয়ে গেছে তো আমার কিন্তু লাইন দেওয়া আছে আমি কিন্তু এটা চালালেও কিন্তু চাল চলবে না দেখেন চালালেও কিন্তু চলতে না কারণ এটা ফুল সেট আপ না হওয়া পর্যন্ত কিন্তু এটা কখনোই চলবে না তো আমি এখন এটা একটু ফুল সেট করি দেখেন এই যে প্রথমে আমি ব্লেডটা লাগাবো জাস্ট এইভাবে বসে দিয়ে আপনি প্রেস করে দিবেন এটা লেগে গেল দেখেন দেন আপনারা এই যে পাল্প কন্টেনারটা জাস্ট এইভাবে লেগে দিবেন এখানে যাতে পাল্পটা এখানে আসে অটোমেটিকলি দেন এ এটার যে ঢাকনা রয়েছে এই ঢাকনাটা বসাই দেবেন আমি এই বরাবর বসাই দিলাম দেখেন বসে গেল আর এই লকটা এখন উপর দিকে প্রেস করে এটা লাগাই দিবেন দেখেন এটা কিন্তু এখন ফুল সেট হয়ে গেছে তো এই যে ফলের যে কন্টেনারটা এটা আপনারা এখানে দিতে হবে চাইলে আপনারা এটাও দিতে পারেন যদি একটা মগ দেন বা একটা গ্লাস দেন তাও আপনারা দিতে পারবেন এটা দিয়ে তো আমি এখন এটা চালাই দেখাই ভিওরস এটা আমার লাইন দেওয়া রয়েছে তো দেখেন প্রথমে আমি এক নম্বর পাওয়ার দিই এক নম্বর দিলাম খুবই স্মুথলি চলতেছে পিওর্স এটা কিন্তু খুবই স্মুথলি চল চলতেছে আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি আমি এখন দুয়ে দেব দুয়ে দেব খুবই স্মুথলি চলে ভিওয়ার্স আপনারা যে কোনো ফ্রুটস দেন না কেন এটা দিয়ে দিলে আপনার একদম বাসায় বসে অর্গানিক একটা জুস আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন বৃদ্ধ বাবা মাকে খাওয়াতে পারেন এমনকি নিজেও এটা খাইতে পারেন তো এই রকম জুসার কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় তো আপনারা এরকম একটা জুসার বাসার বাড়িতে রাখতে পারেন অথবা যারা ফলের দোকান রয়েছে কর্ন জুস কর্নার রয়েছে তারা কিন্তু এটা রাখতে পারেন বিওয় খুবই অসাধারণ একটা কোয়ালিটির জুসার তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন আর আমাদের ওয়ার হাউসের আশেপাশে যারা রয়েছে তারা এসেও দেখে নিয়ে যাইতে পারবেন আমাদের থেকে এটা দেখে একদম নিতে পারবেন অনলাইনে যারা নেবেন তারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন ভিউয়ার্স আর ভিউয়ার্স অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকে আমাদের ডেলিভারি এজেন্টের কাছে দিয়ে আপনি রিসিভ করতে পারেন ভিডিও শুরুতেই বলেছিলাম ভিওয়ার্স এটার খুবই অসাধারণ একটা প্রাইস দেব যাতে আপনারা সকলে নিতে পারেন একদম হোলসেল প্রাইস দেবো আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু এই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো এইটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা চার হাজার দুশো টাকায় এইরকম কোয়ালিটি ফুল জুসার পাচ্ছেন একদম ফ্রেশ জুসার পাচ্ছেন আপনারা চার হাজার দুশো টাকা মিয়াকো ব্র্যান্ডের এটার সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন আপনারা তো ভিওয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ